Hey guys, Assalamu alaikum. Myself Mehdi Hasan. Welcome back to my channel. আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমরা খেজুরের juice তৈরি করব। তাহলে দেখতে থাকুন কিভাবে আমরা খেজুরের juice তৈরি করি। ফার্স্টে নিয়ে নিলাম 6টি কলা। এই কলাগুলোর সাইজ একটু ছোট, আপনারা চাইলে বড় নিতে পারেন। তারপর নিয়ে নিলাম 12টি খেজুর। 6টি কলার জন্য 12টি খেজুর মনে রাখতে হবে। যে কয়টা কলা নেবেন তার ডাবল খেজুর নিতে হবে। এখন কলাগুলো এভাবে কুচি কুচি করে কেটে তারপর খেজুরের ভিতর থেকে খেজুরের বিচিগুলো বের করে নিতে হবে। এখন নিয়ে নিব কিছু চকলেট। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চকলেট নিতে পারেন। সাথে নিয়ে নিব মধু আর বাদাম। আমার বাসায় কাঠবাদাম ছিল, তাই আমি কাঠবাদাম ইউজ করেছি। আপনারা চাইলে আরও কিছু বাদাম ইউজ করতে পারেন। এখন এক এক করে সব কিছু ব্লেন্ডারের ভিতর দিয়ে দিব। ফার্স্টে কলা দিব, তারপর খেজুর, তারপর চকলেট, তারপর বাদাম, তারপর 2 কাপের মতো দুধ। দুধের মধ্যে 2 চামচ মধু দিয়ে 5 চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিতে পারেন। সকল উপকরণ দেওয়া শেষ হয়ে গেলে ঢাকনা লাগিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। এমনভাবে ব্লেন্ডার করতে হবে যেন সকল উপকরণ ভালোভাবে মিক্স হয়। এই তো দেখতে পাচ্ছেন আমাদের খেজুরের juice টা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন juice টা পরিবেশন করে নিব। আমাদের এই গ্লাসের টোটাল 4 গ্লাস হয়েছে। এই juice টা টেস্ট ছিল অসাধারণ। আপনারা প্লিজ একবার বানিয়ে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।